নমস্কার, আমি সৌমেন চক্রবর্তী, আপনাদের অত্যন্ত প্রিয় জ্যোতিষী। আপনাদের সবাইকে আমার চ্যানেল সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ডে সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণে যে আগামী 14ই জুলাই 2025 সালে আমাদের গ্রহরাজ শনি, কর্মফলদাতা, ন্যায় ফলদাতা গ্রহরাজ শনি বক্রী হতে চলেছে আগামী 14ই জুলাই 2025 সাল। এবং শনির এই বক্রী হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর এর একটা বিরাট প্রভাব পড়তে চলেছে। এবং শনি আগামী 27শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রী থাকবে, অর্থাৎ আগামী 5 মাস, মানে সব থেকে দীর্ঘ সময় ধরে শনি বক্রী থাকবে। কাজেই এই শনির প্রভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে সেইটা অবশ্যই জানা দরকার, কারণ কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। সেই কুম্ভ রাশির লগ্নপতি বলুন বা রাশির অধিপতি, সেই রাশির অধিপতি গ্রহ শনি, এবং শনি হচ্ছে সেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দ্বাদশপতি। তাহলে সেই দ্বাদশপতি এবং দ্বিতীয় পতি শনি এই মুহূর্তে মীন রাশিতে, মানে রাশির দ্বিতীয় স্থানে বসে আছে। নর্মালি রাশির দ্বিতীয় স্থানে কুম্ভ রাশির অবস্থান যথেষ্ট ভালো বা শুভ, সেদিক থেকে কোনো খারাপ না, কারণ রাশির অধিপতি তার দ্বিতীয় স্থানে বসে আছে। তাহলে এই যে 14ই এপ্রিল, এই 14ই জুলাই থেকে শনি বক্রী হতে যাচ্ছে, তার ফলে কি হতে পারে? এখন এখানে একটা কথা আপনাদের স্পষ্ট করে দেওয়া দরকার, সেটা হচ্ছে গ্রহ বক্রী হলে কি হয়। মানে বক্রী কথাটার মানে কি, যে কোনো গ্রহ তার যে মার্গী গতি, মানে তার যে স্বাভাবিক গতি, ন্যাচারাল যে গতি সে যাচ্ছে, সেই থেকে আস্তে আস্তে সে স্লো ডাউন হয়ে যায়, অর্থাৎ তার গতিটা কমে যায়, সে পিছিয়ে পড়ে, ক্রমশ পেছন দিকে পিছিয়ে পড়ে। এখন গ্রহ কি সামনের দিকে যেতে যেতে আবার পেছন দিকে ব্যাক করে ফিরে আসে, সেটা না। ব্যাপারটা হচ্ছে কি, ধরুন সাপোজ আপনি এটা মনে করুন যে ধরুন আমরা একটা কোনো গাড়িতে করে যাচ্ছি, তাহলে একটা কোনো গাড়িতে করে যখন যাচ্ছি, পাশাপাশি যখন আরেকটা গাড়ি যাচ্ছে, সেই গাড়িটা যখন আস্তে আস্তে স্লো হয়ে যায় বা আমাদের গাড়ির স্পিডটা যখন বেড়ে যায়, তখন মনে হয় ওই গাড়িটা আস্তে আস্তে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। তো কাজেই কোনো গ্রহর মাঝে যখন পৃথিবী চলে আসে, অর্থাৎ পৃথিবীর রেসপেক্টে সেই গ্রহটা, আমরা পৃথিবীতে বাস করছি, তাহলে পৃথিবী রেসপেক্টে যখন সেই গ্রহটা পিছিয়ে পড়ে বা স্লো হয়ে পড়ে, তখন মনে হয় গ্রহটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, যাকে আমরা বলি বক্রীগতি, বক্রগতি বা রেট্রোগ্রেড হওয়া। তার মানে গ্রহটা তার যে স্বাভাবিক ছন্দ, চলার যে ছন্দ বা গতি, সেটা হারিয়ে ফেলছে, সে আস্তে আস্তে স্লো হয়ে পড়ছে এবং পৃথিবীর রেসপেক্টে সে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এটা গেল সায়েন্টিফিক্যালি যে কজ বা কারণ, সেটা যে গ্রহ বক্রী হলে কি হয়। এখন এর ইম্প্যাক্ট জ্যোতিষশাস্ত্রে কি পড়ছে না, কোনো গ্রহ পিছিয়ে যাওয়া মানে আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে সে যখন এগিয়ে যাচ্ছে ক্রমশ তার চলার পথের দিকে, অনেক কাজ তার হয়তো অপূর্ণ রয়ে যায় বা পড়ে থাকে, যেটা সম্পূর্ণ করতে পারে না। সেই কাজগুলোকে বা সেই কর্মফলগুলোকে দেওয়ার জন্য সে বক্রী হয়ে আবার পিছিয়ে যায়, তার ফেলে আসা যে কাজ বা ইনকমপ্লিট যে কাজ, সেইগুলোকে কমপ্লিট করার জন্য। তাহলে যেহেতু শনি নৈসর্গিক একজন অশুভ গ্রহ হিসাবে ধরা হয়, কারণ শনিকে বলা হয় কর্মফলদাতা। আপনার জীবনের যে কর্মফল সেইটা কিন্তু অক্ষরে অক্ষরে মিটিয়ে দেয় শনি। তাহলে সেই কর্মফলদাতা গ্রহ শনি, সে দ্বিতীয় স্থানে মানে কুম্ভ রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে মীন রাশিতে বসে বক্রী হচ্ছে। তার ফলে কি ইম্প্যাক্ট আগামী 5 মাস ধরে আমাদের পড়তে পারে। তাহলে এখানে আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে এই দ্বিতীয় ভাব থেকে আমাদের কি বিচার করা হয়। দ্বিতীয় ভাব থেকে আমরা প্রথম যে বিচারটা করি সেটা হচ্ছে ওয়েলথ, মানে ধন সম্পত্তি, টাকা পয়সা। তাহলে এই অর্থ সম্পত্তিটাকে বিচার করা হয় দ্বিতীয় স্থান থেকে। আবার এই দ্বিতীয় স্থান থেকে আমরা বিচার করি মুখের কথা বলা, আমরা যে কথা বলছি সেটাও হচ্ছে দ্বিতীয় স্থান থেকে, এবং দ্বিতীয় স্থান থেকে খাদ্য গ্রহণকেও বিচার করা হয়। আবার এই দ্বিতীয় স্থান হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার, মানে ইনক্রিজ অফ ফ্যামিলি মেম্বার বা কুটুম্ব যাদের আমরা বলি, সেই কুটুম্ব। তাহলে দ্বিতীয় স্থানে শনি যখন বক্রী হচ্ছে, সে তার কিছু অপূর্ণ কাজকে পূরণ করতে আসছে। তাহলে কুম্ভ রাশির দ্বিতীয় স্থানে শনি বক্রী হলে কি হতে পারে? ফার্স্ট যে জিনিসটা হচ্ছে, অর্থাৎ শনিকে বলা হয় প্ল্যানেট অফ ডিকে, মানে ক্ষয়কারক গ্রহ। শনি হচ্ছে ক্ষয় করায়। তাহলে সে বক্রী হয়ে গিয়ে দ্বিতীয় স্থানে বক্রী হয়ে গিয়ে আপনার কোনো সেভিংস, ব্যাংক ব্যালেন্স এখানে ক্ষয় করতে পারে, অর্থাৎ কোনো কারণে সেভিংস কিছুটা নষ্ট হতে পারে, অর্থ জমানোটা প্রবলেম হতে পারে, অর্থাৎ এই মুহূর্তে আগামী 5 মাস আপনার অর্থ সঞ্চয় করার পক্ষে সমস্যা হতে পারে, বা কোনো জমানো টাকা থাকলে, সম্পত্তি থাকলে সেটাকে কোনো কারণে কোনো প্রয়োজনে হয়তো ভাঙতে হতে পারে। সোজা কথায় অর্থনৈতিক দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে একটুখানি চাপ আপনার উপর সৃষ্টি করবে। আবার দ্বিতীয় থেকে যেহেতু মুখের কথা বলা হয়, তাহলে সেই মুখের কথার জন্য কিন্তু কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। অর্থাৎ কাউকে এমন কোনো কথা বলে দিলেন, তার ফলে কিন্তু কোনো সমস্যা আপনার সৃষ্টি করতে পারে। এবং দ্বিতীয় থেকে খাদ্য গ্রহণ, তাহলে সেই খাদ্য গ্রহণের কারণেও কিন্তু কিছুটা সমস্যা হতে পারে। অর্থাৎ আপনাকে এই 5টা মাস শনি বক্রী থাকাকালীন আপনার খাদ্য গ্রহণের ব্যাপারে, মুখের কথাবার্তার ব্যাপারে এবং সেভিংসের ব্যাপারে অর্থাৎ সঞ্চয়ের ব্যাপারে যথেষ্ট কিন্তু সতর্ক হতে হবে। যে হুটহাট করে টাকা পয়সা ভাঙবো না বা সেভিংসে ভাঙবো না, পারলে আর জোরদার সেভিংস করার চেষ্টা করতে হবে। খাদ্য খাবারের ব্যাপারে ঠিক মতন খাদ্য চয়ন করতে হবে, নাহলে কিন্তু কোনো শারীরিক সমস্যা তার জন্য হতে পারে। এবং কথাবার্তার ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর শব্দ চয়ন করতে হবে, কারণ কথাবার্তার ভুলের জন্য বা কথাবার্তার জন্য কোনো সমস্যা হতে পারে। এরপরে যেহেতু শনিকে প্ল্যানেট অফ ডিকে বলা হয়, ক্ষয়কারক গ্রহ, তাহলে শনি যেহেতু দ্বিতীয় হচ্ছে ইনক্রিজ অফ ফ্যামিলি মেম্বার বা ফ্যামিলি মেম্বার অথবা আপনার কুটুম্ব, তাহলে শনি সেখানে বক্রী হয়ে কোনো ফ্যামিলি মেম্বারের ক্ষয় করাতে পারে, হানি করাতে পারে বা কোনো কুটুম্ব হানি করাতে পারে। তাহলে এই শনির ফল হচ্ছে দ্বিতীয় বক্রী থেকে। আবার এই কুম্ভ রাশির ক্ষেত্রে শনি যেহেতু দ্বাদশপতি, তাহলে এই দ্বাদশপতি হিসাবে সে দ্বিতীয় বসে আছে, অর্থাৎ আপনার ব্যয় সঞ্চয় দূর, সে আপনার দ্বিতীয় স্থানে বসছে। কাজেই সুতরাং যারা কর্মসূত্রে বাড়ি থেকে দূরে আছেন তাদের কিন্তু একটু যথেষ্ট সাবধানে থাকতে হবে, নচেত কোনো না কোনো সমস্যা, কোনো বাধা বিপত্তি বা কোনো প্রবলেম শনি অ্যারেঞ্জ করে দিতে পারে। বা নতুন করে যারা কর্মের জন্য বাইরে যেতে চাইছেন তাদেরও যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ শনি কিন্তু দ্বাদশপতি হিসেবে আপনাকে দ্বিতীয় নিয়ে গিয়ে, দ্বাদশপতি হিসেবে দূরে নিয়ে গিয়ে দ্বিতীয় সে যেহেতু বক্রী হচ্ছে, কোনো সমস্যায় বা প্রবলেমের সৃষ্টি করতে পারে। আবার এই দ্বাদশ থেকে কি হয় না, কোনো বন্ধন, কোনো বাধা বিপত্তি বা কোনো লস বা ক্ষতি। সুতরাং দ্বিতীয় স্থানে শনি দ্বাদশপতি হিসাবে বক্রী হয়ে কোনো অর্থনৈতিক ক্ষতি বা লসকে নির্দেশ করছে, কোনো ব্যয়বহুলতাকে নির্দেশ করছে, অর্থাৎ হঠাৎ করে কোনো ব্যয়বহুলতা আপনার বাড়তে পারে বা অত্যন্ত খরচ বাড়তে পারে, যার ফলে ওই সেভিংসে আপনাকে হাত দিতে হতে পারে বা সেভিংস ভাঙতে হতে পারে। এবং কোনো কারণে কোনো বন্ধন, কোনো ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি সমস্যার জন্যে কোনো একটা বন্ধন, সেটা জেল কারাবাসী হোক বা আপাতত কোনো ঘরবন্দির মতন অবস্থা বা এমন একটা পরিস্থিতি আপনার সৃষ্টি করবে, মনে হবে যেন একটা বন্দি দশায় আছেন, দুঃসহ বন্দি দশা আপনার কিন্তু ফিল হতে পারে। তাহলে এই হচ্ছে শনি বক্রী এই ফলগুলো আপনাকে প্রদান করবে। তবে বন্ধুরা একটা কথাই বলবো যে শনির এই বক্রী দশা বা বক্রী কালকে, অর্থাৎ এই আগামী 5 মাস শনির যে বক্রী সময়, এইটাই ভয় পেয়ে উঠিয়ে যাওয়ার কোনো কারণ নেই। কারণ শনির এই বক্রী সময়কে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তার জন্য কিছু আমি টোটকা বা টিপস আপনাদের দিয়ে দিচ্ছি যে এই শনির বক্রীর যে অবস্থা, সেই বক্রী দশার নেগেটিভ এফেক্ট কাটাতে গেলে কি করতে হবে। নাম্বার 1, যদি পারেন প্রতিদিন একবার করে শনির যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরায় নমঃ, এটা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন এবং অহংকার ত্যাগ করুন এবং নিজেকে বিনয়ী রাখুন, কারণ শনি কিন্তু অহংকার একদম পছন্দ করে না। তাহলে শনির নেগেটিভ এফেক্টকে অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং শনির এই বক্রী কালকে সঠিকভাবে ইউজ করতে পারবেন এবং এর ফলে কিন্তু আপনার আত্মিক উন্নতি সাধন হতে বাধ্য। দেখবেন যে এই 5 মাস দেখতে দেখতে কেটে যাবে, শনির কুপ্রভাব বা বক্রী থাকাকালীন তার যে নেগেটিভ এনার্জি সেইটা থেকে নিজেকে প্রতিহত করতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনার একটা like, comment, share and subscribe আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও সুন্দর সুন্দর আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আর আপনার রাশিচক্রে যদি শনি দুর্বল থাকে তাহলে ব্যক্তিগত কোনো প্রতিকারের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।